Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমাদের তোমাদের ফোর্থ জানুয়ারি ফার্স্ট শিফটে যে NTPC পরীক্ষা হলো তার যতগুলো কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি সেটা তোমাদের জন্য নিয়ে এসেছি। টোটাল টোয়েন্টি এইট কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি, তো সেটাই আমি তোমাদের করিয়ে দিচ্ছি। এবং দেখে নাও প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের নতুন নতুন অ্যাড হচ্ছে এবং কিছু প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। তো সব তোমাদের দেখে যেতে হবে যাতে কালকে আছে, পরশু আছে বা ইন ফিউচার তোমাদের NTPC পরীক্ষা আছে। তার সাথে যারা গ্রুপ ডি দিচ্ছ তোমরাও দেখবে তোমাদেরও এই সেম প্রশ্নই রিপিট হবে, সব প্রশ্ন এখন টিসিএসই নিচ্ছে, তো একটু দেখে নাও। এবং তার সাথে যাদের আজকে পরীক্ষা ছিল এই যে কোশ্চেনগুলো করাচ্ছি এর বাইরে যদি কোনো এক্সট্রা কোশ্চেন থেকে থাকে অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে দেবে। রাত নটার সময় আমি যে একটা টোটাল ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে টোটাল যতগুলো কোশ্চেন হয় তার আরেকটা ভিডিও বানাবো এবং PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ওকে, তো অবশ্যই একটু কমেন্ট করে দিও যারা যারা আজকে পরীক্ষা দিতে গেছিলে। তো সবার প্রথম দেখো প্রশ্ন এসেছিল আরটিআই অ্যাক্ট কবে লাগু হয়েছিল। তো আরটিআই থেকে প্রশ্ন, এটা আমাদের ওয়েস্টবেঙ্গল পিএসসিরও কোনো একটা পরীক্ষায় রিসেন্টলি এসেছিলো। তো আরটিআই অ্যাক্ট এটা লাগু হয়েছিল দু হাজার পাঁচ সালে। তারপরে দেখো ধোঁয়াধার ফলস কোন নদীর ওপর অবস্থিত। এই যে বিভিন্ন ওয়াটারফলস, তারপর বিভিন্ন ড্যাম, এইসব রিলেটেড প্রশ্ন, ন্যাশনাল পার্ক, এখান থেকে প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণ এনটিপিসিতে আসছে প্রত্যেক শিফটে। তো এগুলো একটু তোমরা ভালোভাবে প্রিপারেশন করে নেবে। তো ধোঁয়াধার ফলস এটা নর্মদা নদীর ওপর অবস্থিত। এরপর দেখো ইউনেস্কো হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জিজ্ঞেস করেছে। হেডকোয়ার্টার রিলেটেড প্রত্যেক শিফটে প্রশ্ন আসছে। তোমাদের যেটা NTPC পরীক্ষাতে শুরু হওয়ার আগে যে তিনশো পঞ্চাশ দু হাজার ষোলোর NTPC প্রিভিয়াস ইয়ার আমি কোশ্চেন করিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এই প্রশ্নটা তোমাদের কমন হচ্ছে, কারণ কারণ তোমাদের প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। তো দু হাজার ষোলো সালেও এই প্রশ্নটা এসেছিলো তোমাদের NTPC পরীক্ষায়। তো প্যারিস ফ্রান্স, এখানে হচ্ছে ইউনেস্কোর হেডকোয়ার্টার। এরপরে দেখো ইউআরএল এর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো এটা প্রায় তিন চারবার যথাসম্ভব রিপিট হয়ে গেল। তো ইউআরএল এর ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটার। দেখো ফুল ফর্ম রিলেটেড কম্পিউটারে একটা ক্লাস করে দিয়েছি, সেখান থেকে কমনও আসছে, তো অবশ্যই ক্লাসগুলো একটু করে নেবে। এরপর দেখো জওহর সাগর ড্যাম কোন নদীর ওপর অবস্থিত। তো মনে রাখবে জওহর সাগর ড্যাম এটা চম্বল নদীর উপর অবস্থিত এবং এটা যদি প্রশ্ন আসে কোন রাজ্যে রয়েছে তাহলে অ্যান্সার কী হবে রাজস্থান। তো দুটোর মধ্যে কোনো একটা অপশানে ছিল, হয় প্রশ্ন এসেছিল হয় নদীর ওপর নাহলে কোন রাজ্যে। ওকে, তো আমি সেই হিসাবে তোমাদের দুটোই করিয়ে দিলাম, তোমাদের পরবর্তীকালে যাদের পরীক্ষা যায় তাদের একটু হেল্প হয়ে যাবে। সর্দার সরোবর ড্যাম কোন নদীর উপর অবস্থিত? তো সর্দার সরোবর ড্যাম এটা নর্মদা নদীর উপর অবস্থিত। এবার এই প্রশ্নটা দেখো নতুন একটা প্রশ্ন, ভারতের লার্জেস্ট টাইগার রিজার্ভার কোনটি? নিম্নোক্ত কোনটি ভারতের লার্জেস্ট টাইগার রিজার্ভার? তো এটা মনে রাখবে নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভার, এটা হচ্ছে ভারতের লার্জেস্ট টাইগার রিজার্ভ এবং এটা অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা দুটো স্টেট মিলে এটা রয়েছে। কোষের আবিষ্কারক কে? তো প্রত্যেক দিনই প্রায় প্রশ্নটা রিপিট হচ্ছে। তো কোষের আবিষ্কারক হচ্ছেন রবার্ট হুক। তো এই প্রশ্নগুলো একটু তোমরা মনে রাখবে কে কে আবিষ্কার করেছে, এখান থেকে প্রশ্ন আসছে। আর একটা প্রশ্ন এসছে দেখো, এটা একটু কেমন ইজি লাগলেও প্রশ্নটা অ্যান্সার করা খুব কঠিন। ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে কোন দিন পালিত হয়েছে বা পালিত হয় প্রত্যেক বছর? তো ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে এটা প্রত্যেক বছর টুয়েলথ আগস্ট পালিত হচ্ছে।
এসবিআই এর বর্তমান চেয়ারম্যানকে? তো বর্তমানে দেখো বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান, সিইও, এখান থেকে প্রশ্ন আসছে। আমি তোমাদের ক্লাস করিয়ে দিয়েছিলাম বিভিন্ন চেয়ারম্যান রিলেটেড, তো সেখানেও আমি এই প্রশ্নটা করিয়ে দিয়েছিলাম। অবশ্যই সেই ক্লাসগুলো একটু দেখে নেবে, এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, দেখবে কারেন্ট অ্যাফেয়ার্সে, তো সেগুলো একটু দেখবে এবং পরীক্ষায় কমন পাওয়া যাচ্ছে। তো এখানে অ্যান্সার কী হচ্ছে? দীনেশ কুমার খাড়া, তিনি এসবিআই এর বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো প্রশ্ন এসছে বিভিন্ন নদীর উৎপত্তি স্থল থেকে। তো গোদাবরী নদীর উৎপত্তি কোথায়? অপশন কী ছিল জানি না, তো এটা মনে রাখবে ব্রহ্মগিরি মাউন্টেন, ত্রিম্বকেশ্বর, নাসিক, মহারাষ্ট্র। এটা হচ্ছে গোদাবরী নদীর উৎপত্তি। কোথায় পতিত হয়েছে? বঙ্গোপসাগরে পতিত হয়েছে, এটাও মনে রাখো। এবার দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে একটা প্রশ্ন এসেছিলো যে আর্টিকেল একশো বারো কী, তো এই রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল। তো আর্টিকেল একশো বারো হচ্ছে অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, সেটা হচ্ছে আর্টিকেল একশো বারোতে এটা বর্ণিত রয়েছে। নেক্সট দেখো হিস্ট্রি থেকে প্রশ্ন, ন্যাশনাল মুভমেন্ট, তার সেখান থেকে প্রশ্ন, বিশেষ করে জাতীয় কংগ্রেস, এই টপিকটা থেকে প্রচুর প্রশ্ন আসছে। এর আমি একটা সেপারেট ভিডিও তোমাদের আমি বানিয়ে দেবো, যেটা তোমরা দেখে গেলে সেখান থেকে কমন পেয়ে যাবে। দেখো কি বলেছে, উনিশশো চব্বিশ সালে জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় হয়েছিল? তো এটা কোথায় হয়েছিল? বেলেগাঁও, আমরা প্রত্যেকে জানি, এর আগের একবার রিপিট হয়েছিল। তখন এসেছিল যে অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন, তো এই অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন মহাত্মা গান্ধী। এবার এসছে বেলেগাঁও। এবার পরবর্তীকালে আসতে পারে তোমাদের যে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন মহাত্মা গান্ধী কোন সালে? উনিশশো চব্বিশ সালে একবারই করেছিলেন, এটাও মনে রাখো। তিনি মহাত্মা গান্ধী একবারই জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন, বেলেগাঁও অধিবেশন উনিশশো চব্বিশ সাল। এরপর দেখো আরবিআই লোগো রিলেটেড কোনো একটা প্রশ্ন এসেছিল, তো আরবিআই লোগোতে রয়েছে বেঙ্গল টাইগার, পাম ট্রি, এগুলোর ছবি, তো এগুলো অবশ্যই একটু তোমরা দেখে নেবে। ফিফটিন্থ নাম্বার কোশ্চেন দেখো ডিআইওএস এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে এসেছে। তাহলে কম্পিউটার রিলেটেড দুটো ফুল ফর্মের প্রশ্ন চেয়েছে, এখানে কি অ্যান্সার হবে? ডিআইওএস, তো এটা ফুল ফর্ম হচ্ছে ডাটা ইন্টেন্সিভ অপারেটিং সিস্টেম। এরপর দেখো জাভা, জাভা এর ডেভেলপ কে করেছে, এরকম কিছু একটা প্রশ্ন ছিল। তো জাভা রিলেটেড আমাকে স্টুডেন্ট পাঠিয়েছিল, শুধু জাভা লিখে পাঠিয়ে দিয়েছে। তো জাভা রিলেটেড দেখো এই ডেভেলপ রিলেটেডই কোনো একটা প্রশ্ন ছিল। তো জাভা এ ডেভেলপ করেছেন কে? জেমস জেমস গসলিং। এবং মনে রাখবে জাভা হচ্ছে একটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন ছিল। এরপর দেখো ন্যাশনাল টেকনোলজি দিবস কোন দিন পালন করা হয়? ইন্টারন্যাশনাল ডেজ বা ইম্পর্টেন্ট ডেটস এবং থিম, এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের আসছে। তো ন্যাশনাল টেকনোলজি দিবস এটি পালন করা হয় প্রত্যেক বছর ইলেভেন্থ ডে ইলেভেন্থ মে। মানব শরীরের রক্তের পিএইচ ভ্যালু কত? তো এটা সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভের মধ্যে ভ্যারি করে। এবার প্রশ্ন তো ওই জন্য অ্যাভারেজ একটা সেভেন পয়েন্ট ফোর তোমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম পরীক্ষায় অপশানে থাকে। তো এটা মনে রাখবে যে হিউম্যান ব্লাডের পিএইচের ভ্যালু হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। ইন্দোনেশিয়ার রাজধানী, এটাও যত সময় আগেও একবার রিপিট করে দিয়েছে তোমাদের এনটিপিসি, তো অবশ্যই এগুলো একটু পড়ে রাখবে। অ্যান্সার কী হচ্ছে? ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে জাকার্তা। এরপরে দেখো খুব ভালো লাগছে এই প্রশ্নটা দেখে, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা কবে লঞ্চ হয়েছিল? কাল সন্ধ্যে সাড়ে ছটার সময় আমি তোমাদের এই বিমা রিলেটেড প্রচুর যত ধরনের যোজনা রয়েছে সেগুলো আমি করেছিলাম এবং সেখান থেকে ডাইরেক্ট তোমাদের প্রশ্ন কমন আসছে। তো অবশ্যই ক্লাসগুলো একটু দেখবে, পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছি, সামনে যাদের পরীক্ষা আছে এনটিপিসি একদম মুখস্থ করে চলে যাবে। বিশেষ করে প্রধানমন্ত্রী রিলেটেড দেখবে শুরুতেই থাকবে পিএম এস, এ দেখো পিএম এস বি হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। তো এই পিএম যেগুলো থাকছে সেগুলো একদম মুখস্থ করে নেবে, এই রিলেটেড প্রশ্নই বেশিরভাগ প্রশ্নে আসছে। তো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা লঞ্চ হয়েছিল নাইন্থ মে দু হাজার পনেরো। যত সম্ভব তোমাদের সালটা জানতে চেয়েছিল, আমি ডেট দিয়ে তোমাদের নোট বানিয়ে দিয়েছি, তোমরা জাস্ট পড়ে যাবে পরীক্ষার আগে। অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে প্রতিষ্ঠা হয়? তো অল ইন্ডিয়া মুসলিম লীগ এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছয় সালে। এরপর দেখো সেকেন্ডারি মেমোরি কি, এরকম একটা প্রশ্ন ছিল, তো মনে রাখবে সেকেন্ডারি মেমোরি হচ্ছে একটা পার্মানেন্ট মেমোরি। এরপর সায়েন্স থেকে একটা প্রশ্ন ছিল হেপাটাইটিস কোন কি জন্য হয় বা কোনটির জন্য হয়? তো হেপাটাইটিস কি ভাইরাস গঠিত রোগ, তো এটা আমরা প্রত্যেকে জানি। নেক্সট দেখো, এরপর নেক্সট প্রশ্ন যেটা এসেছিলো দেখো এটাও তোমাদের দু হাজার ষোলো সালের এনটিপিসি প্রশ্নতে এসেছিলো, আবার এটা তো এসছে। উনিশশো চুয়াত্তর সালে ভারতে যে পোখরান ওয়ান নিউক্লিয়ার টেস্ট হয়েছিল তার কোড নেম কী ছিল? তো তার কোড নেম ছিল স্মাইলিং বুদ্ধা। এটা তোমাদের দু হাজার ষোলো সালের এনটিপিসিতেও এসেছিলো, তোমাদের তিনশো পঞ্চাশের যে ক্লাসটা করিয়ে দিয়েছিলাম সেখানেও পেয়ে যাবে। দেখো এই ভিডিও ডিসক্রিপশনে একটা প্লেলিস্ট পাবে যেটা তোমাদের এই যে অল শিফট, যেটা তোমাদের এনটিপিসির প্রত্যেক দিন আমি শিফট ওয়াইজ যে কোশ্চেনগুলো করাচ্ছি সেগুলো, সেখানেই প্রথম ভিডিওটাই পেয়ে যাবে তিনশো পঞ্চাশ তোমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার দু হাজার ষোলো। ওকে, তো সেই ভিডিওটা দেখে যাবে, যাদের যে জবে পরীক্ষা আছে তার এক একবার করে চোখ বুলিয়ে নেবে, প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট হচ্ছে। এরপরে দেখো বোডো কোন রাজ্যের অফিসিয়াল অ্যাডিশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষিত হয়েছে? তো বোডো ল্যাঙ্গুয়েজ বা বোডো ভাষা এটা মনে রাখবে আসামের একটি অ্যাডিশনাল অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। তো আসামের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা হচ্ছে অসমিয়া, তারপরে যেটা অফিসিয়াল অ্যাডিশনাল অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা বলা হয় সেটা হচ্ছে বোডো। তো এটা মনে থাকা যেন। এরপর টোয়েন্টি সিক্স ডিআরডিওর হেডকোয়ার্টার কোথায় জানতে চেয়েছে? তো ডিআরডিও হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে। টোয়েন্টি সেভেন্থ নম্বর প্রশ্ন, অটল টানেল রিলেটেড প্রতিদিনই প্রশ্ন আসছে, আজকে প্রশ্ন এসছে এর তোমার লেন্থ কত? তো nine point zero two kilometre, এটা হচ্ছে অটল টানেলের লেন্থ, এটা কোথায় রয়েছে? হিমাচল প্রদেশে। এবং লাস্ট প্রশ্ন যেটা আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি এটা কি দিয়েছে দেখো, ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের নন পার্মানেন্ট মেম্বার কতগুলো? ওকে, তো একজন স্টুডেন্ট আমাকে অপশনও পাঠিয়ে দিয়েছিল, তো মনে রাখবে ইউনাইটেড সিকিউরিটি কাউন্সিলের টোটাল মেম্বার হচ্ছে পনেরোটা, তার মধ্যে দশটি হচ্ছে নন পার্মানেন্ট এবং পাঁচটি হচ্ছে পার্মানেন্ট। তো এটা মনে রাখবে, হয় যদি টোটাল আসে তাহলে পনেরো, যদি বলে নন পার্মানেন্ট মানে অস্থায়ী তাহলে দশটি, এবং যদি বলে স্থায়ী তাহলে হচ্ছে পাঁচটি। তো তোমাদের যেটা অপশানে ছিল, যে প্রশ্নটা ছিল, তোমরা এরকমভাবে অ্যান্সার করবে আপকামিং যাদের পরীক্ষা আছে। তো এইখানে এটা অ্যান্সার কী হচ্ছে, ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের নন পার্মানেন্ট মানে অস্থায়ী মেম্বার হচ্ছে দশটি। ওকে, তো এই টোটাল আঠাশটা কোশ্চেন কালেক্ট করতে পেরেছি। এর বাইরে যা প্রশ্ন এসেছিলো অবশ্যই কমেন্ট করবে, আমি রাতে আরেকটা অ্যানালাইসিস নিয়ে আসবো ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মিলে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করে নাও, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, সেখান থেকে পিডিএফ তোমরা ডাউনলোড করে নেবে। And thank you for watching.